তো ভিউয়ার্স দেখেন, তৈরি হয়ে গেল আমার সিদ্ধ ডিমের মেয়োনিজ। তার সঙ্গে আমি একটি ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দেখি আসলে এটা কতটা টেস্ট আর মজার হয়েছে। আসলে এক্সেলেন্ট, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব মানে খুব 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 একটা ভাইরাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে হলো সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কত সহজেই বানানো যায় সেটা আমি দেখিয়ে দিলাম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি, ভিনেগার নিয়েছি, সাদা ভিনেগারটা 1 টেবিল চামচ, চিনি নিয়েছি 1 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ি নিয়েছি একদম অল্প পরিমাণে, মানে স্বাদ অনুযায়ী নেবেন। যদি ঝালটা বেশি খেতে মন চায় তাহলে একটু বেশি দেবেন, আর যদি কম খেতে মন চায় তাহলে একটু কম দেবেন। এখানে আমি পানি নিয়েছি, এখানে আমি 100 মিলি পানি নিয়েছি। আমি এখানে অলিভ অয়েল তেল নিচ্ছি, আপনারা চাইলে অলিভ অয়েল তেলটাও নিতে পারেন, আবার সাদা তেলটাও নিতে পারেন। এখানে আমি মোট 45 মিলি তেলটা নিয়েছি। স্বাদ মতো লবণটাকে নিয়ে নিলাম। আমার সবগুলো উপকরণ দেখেন দেওয়া হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, অলরেডি তৈরি হয়ে গেল আমার সিদ্ধ ডিমের মেয়োনিজ। এখন আমি একটা বাটিতে মেয়োনিজটাকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, তৈরি হয়ে গেল আমার সিদ্ধ ডিমের মেয়োনিজ। তার সঙ্গে আমি একটি ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দেখি আসলে এটা কতটা টেস্ট আর মজার হয়েছে। আসলে এক্সেলেন্ট, এক্সেলেন্ট, এক্সেলেন্ট। যদি মন চায় ভিতরে একটু রসুন দিতে, তাহলে এক কোয়া রসুন দিয়ে, তাহলে আরো সুন্দর টেস্ট আসবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো, লাইক দিয়ে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার ফ্রেন্ডদের মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে যায় খুব দ্রুত। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।